জয়পুরহাট থেকে মুহাম্মদ আমজাদ হোসেন এর পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রামবাংলা ডেস্ক report. জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আয়মারসুলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মামুনুর রশিদ মিল্টনের বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ইউপি সদস্যরা। রোববার একই জুন বিকেল চারটায় জয়পুরহাট শহরের কুণ্ডুপাড়ায় চেয়ারম্যান মিল্টনের নিজ বাসভবনে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের একাধিক সাধারণ সদস্য। সদস্যদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ইউপি সদস্য মিজানুর রহমান। তিনি বলেন, গত পঁচিশে মে কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তি যে অভিযোগ তুলেছেন যে চেয়ারম্যান গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে অফিসে অনুপস্থিত, জনগণ সেবা পাচ্ছে না, তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আসলে চেয়ারম্যান মিল্টন নিয়মিত কার্যক্রম পরিচালনা করছেন। জন্ম সনদ প্রদান, সালিস বিচার, সরকারি বেসরকারি সভায় অংশগ্রহণ সহ ইউনিয়নের উন্নয়নমূলক কর্মকাণ্ডে তিনি সরাসরি জড়িত।
চেয়ারম্যান সাহেব গত পাঁচই আগস্ট জনসাধারণের সেবা থেকে বঞ্চিত হয়ে
লিখিত বক্তব্যে আরও উল্লেখ করা হয়, বিগত নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়ী হওয়ায় মামুনুর রশিদ মিল্টনকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল।
হয়েছেন তা মোটেই সত্য নয়। চেয়ারম্যান সাহেব ইউনিয়ন পরিষদের সালিসি বিচার জন্য সনদ, বিভিন্ন সার্টিফিকেট সই ও ইউনিয়ন পরিষদ থেকে নিয়মিত সভা, উপজেলা পরিষদের উন্নয়ন সভা, আইন শৃঙ্খলা সভা, সব বিভিন্ন সরকারি বেসরকারি।
এরপর থেকে তিনি দলীয় রাজনীতিতে যুক্ত নন। ফলে তাকে আওয়ামী লীগের সহযোগী বলা।
আইসি কেউ আসা পায়নি, আমি আইসি বস, আনোয়ার আসতেই পারে। ইতিমধ্যে ওরা সম্মেলন করা শেষ, পরে আমরা বুঝতে পাই সরে আই সরে গেছি ওর থেকে।
এই চেয়ারম্যানের ভাগের যে পিআইসি গুলো থাকে, যে পিআইসি গুলো মেম্বারদের ভাগ করে দেয়, এই পিআইসির মধ্যে কোনো মানে গন্ডগোল কিংবা কোনো পিআইসি আপনাদের নামে দিছে কিন্তু টাকা আত্মসাৎ করতেছে চেয়ারম্যান, পিআইসি চেয়ারম্যান আপনি, আপনার নাম তো আছে চেয়ারম্যান, কিন্তু দেখা যায় যে পিআইসি পিআইসি টাকাটা চলে যাচ্ছে চেয়ারম্যানের পকেটে,
হ্যাঁ, না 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 না, হ্যাঁ, এক টাকাও নেয়নি, জীবনেও নেয়নি এটা।
এরকম কোনো সুযোগ আছে?
না না না,
আপনারা কি বলেন যে আপনার নামে পিআইসি দিচ্ছে, আপনার চেয়ারম্যান হয়েছে, তো পিআইসি চেয়ারম্যান, কমিটির চেয়ারম্যান আপনি, কিন্তু টাকা তো চেয়ারম্যান নিজেই। আমাদের কাছে ফলস বা ভুয়া কোনো সই নিচ্ছে, সিগনেচার নিচ্ছে বা কি এরকম না, যদি থাকে বলেন, সমস্যা নাই।
মুখ দিয়ে কথা ক। হুম,
চেয়ারম্যানের চাপে কিংবা চেয়ারম্যানের বড় ভাই সাবেক চেয়ারম্যানের চাপে এখানে এসে আপনারা কথা বলবেন না, বিষয়টা ওরকম নয়। সাংবাদিকদের খোলাসা করতে হবে।
হ্যাঁ,
চেয়ারম্যানের বাইরে আসছেন বলে যে ভয়ে চেয়ারম্যানের বিরুদ্ধে বলা যাবে না, বিষয়টা ওইরকম নয়। চেয়ারম্যান যদি সত্যিকার করে থাকে তাহলে আপনারা বলেন যে চেয়ারম্যান এই কাজটা করতে ভাই।
না না না।